শুধু একটা কথা বলি, ধরেন কেউ মনে করলো যে এখনো সেহরি আছে, কিন্তু আজান হয়ে গেল, আমার প্রথম রোজাই হয়েছে, প্রথম রোজাতেই সমস্যা হয়ে গেছে। কথা বলছে, এটা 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 ভুলে খাওয়া নয়, এটা কি ভুলে খেলে রোজা হয়ে যাবে। আপনি যে রোজা রেখেছেন এটা ভুলে গেছে, এটা খেয়ে ভুলে পেট ভর্তি করে পানি খেয়ে ফেললেন, এটা কি হয়ে যাবে? রোজা হয়ে যাবে। কিন্তু সেহরিতে খাওয়া, আপনি ভুলছেন না যে রোজা হচ্ছে, আপনি মনে করেছেন যে ওয়াক্ত আছে আপনি খেয়ে ফেলছেন, ওয়াক্ত আছে আপনি খেয়ে ফেলছেন। কি করছেন আপনি? খেয়ে ফেললেন, ওয়াক্ত আছে খেয়ে ফেললেন, এর কিন্তু কাজে আদায় করতে হবে। ভুল করে সেহরি ওয়াক্ত আছে খেয়ে ফেলে বুঝলেন না সেহরি নেই, শেষ হয়ে গেছে, এর কি হতে হবে? কাজা আদায় করতে হবে। আপনি মনে করলেন ইফতারির সময় হয়ে গেছে, কিন্তু ইফতারির সময় হয়নি, খেয়ে ফেললে কি হবে? হ্যাঁ, আপনাকে কাজা আদায় করতে হবে।